নির্বাচনের মুখে ভাঙন বিরোধী শিবিরে, BJP ও CPIM ছেড়ে তৃনমূল কংগ্রেসে যোগ কর্মী সমর্থকদের। উত্তর চব্বিশ পরগনার Gaighata র জলেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের BJP CPM নেতা কর্মী সমর্থক সহ প্রায় ছাপ্পান্নটি পরিবার তৃনমূল কংগ্রেসে যোগদান করল। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন তৃনমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি উত্তম সরকার, অজয় দত্ত সহ প্রাক্তন জেলা পরিষদ সদস্য নিত্যানন্দ রায়। এদিন অঞ্চল সভাপতি উত্তম সরকার, অজয় দত্ত, নিত্যানন্দ রায়ের হাত ধরে বিরোধী দল থেকে আসা কর্মী সমর্থকদের হাতে দলীয় পতাকা তুলে দেন তারা।
হঠাৎ কি কারণে আজকে তৃণমূলে জয়েন?
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমার যেটা মন থেকে আহ, কথা বলার ইচ্ছা সেটা হচ্ছে আহ, শাসক দলের সাথে না থাকলে কোনোদিন কাজ করা সম্ভব না। আর তৃনমূল কংগ্রেসের যে পরিষেবামূলক যে ব্যবস্থাগুলো আমার ভালো লেগেছে, এ সেই কারণে আমার যোগদান। এবং আমি যে দলটা করতাম, আহ, একটা অন্য লেভেলে কাজ করতাম, তো সেক্ষেত্রে আহ, সম্ভব না, মানুষের পরিষেবা দেওয়া কখনোই সম্ভব না, একমাত্র তৃনমূল কংগ্রেসই সম্ভব সেটা।
কেন আপনাদের তো BJP তে তো এমপি ছিল, এমএলএ ছিল, তা সত্ত্বেও বলছেন যে কাজ করা সম্ভব না, কেন?
আহ, তৃনমূল কংগ্রেসের যে পরিষেবা সেই তার ধারে কাছে হয়তো তারা যেতে পারছে না আর কি। এই কারণে আমার যোগদান আজকে।
সেই কারণ মানে চলার পথে কোনো অসুবিধা হচ্ছিল আপনাদের BJP করতে?
না, অসুবিধা কোনো কিছু নয়, জাস্ট আমার আহ, পরিষেবামূলক লোকজন যে ভরসা আহ, পাচ্ছে আর কি, যে কাজকর্মগুলো মমতা ব্যানার্জি বা সরকার যে করছে আর কি, এটা আমার ভালো লাগছে আর কি, এর জন্য যোগদান।
আপনার নাম?
বাপন বিশ্বাস।
কোন বুথে আপনি বাড়ি?
দুশো একচল্লিশ।
আপনার মা কি মেম্বার ছিলেন?
হ্যাঁ, মা গত ইলেকশনের মেম্বার ছিল।
কোন পার্টি?
দুশো একচল্লিশটা।
কোন পার্টি?
ও BJP সমর্থিত আহ, নির্দল আর কি।
আপনার মায়ের নাম?
রূপালী বিশ্বাস।
জয়েন হচ্ছে বাবা দীর্ঘ দশ বছর সিপিএমের আমলে পঞ্চায়েত ছিল, তারপর তে এখন প্রাক্তন পঞ্চায়েত আর কি, পঞ্চায়েত নেই। তো এখন পরিস্থিতি যা দেখছি যে আমাদের যে দিদি মমতা ব্যানার্জি, ওনার কাজকর্ম চারিদিকে যেভাবে ফ্যাসিলিটি, মানুষের আনন্দ খুশি জোয়ার যেভাবে চলছে, তা দেখে আমার খুব ভালো লেগেছে। সেই ইস্যুতে আমি আজকে তৃণমূলে আমি জয়েন করলাম। আর আমি হ্যাঁ, পরিবারেও জয়েন করেছে।
আপনার পরিবারও কি জয়েন করেছে? দীর্ঘদিন ধরে তো আপনারা বামফ্রন্ট করেন, হঠাৎ কেন তৃণমূলে জয়েন, এই চিন্তা ভাবনা?
CPIM আমলে মমতা ব্যানার্জির যে উন্নয়নের জোয়ার যেভাবে বসছে, ঠিক আছে, যেভাবে উন্নতি হচ্ছে সেভাবে আমার ভালো লেগেছে, সেই অনুযায়ী আমি এসেছি।
আপনার নাম?
সুদীপ্ত দেবনাথ,
কোন দলে ছিলেন আপনারা?
আমার সিপিএম।
আপনার বাবা মেম্বার ছিলেন কবারে?
হুম, দ দুবারের।
আপনার বাবার নাম?
সন্তোষ দেবনাথ।
স্বভাবতই লোকসভা নির্বাচনের আগে বিরোধীদের ঘরেই ভাঙন ধরিয়ে তৃণমূলে যোগদান বেশ তাৎপর্যপূর্ণ।
আজকে যারা জয়েন করলেন ম্যাক্সিমাম BJP থেকে, আমার জলেশ্বর টুয়ে দুশো ছত্রিশ পাট, দুশো একচল্লিশ পাট, দুশো আটচল্লিশ পাট বিভিন্ন বুথ থেকে BJP থেকে জয়েন করলেন। যেমন বাপন বিশ্বাস, ওর মা গত পঞ্চায়েতে আঠারো সালের পঞ্চায়েতে ওই বুথ থেকে জিতেছিল এবং ও বাপন বিশ্বাস দুশো একচল্লিশ পাটের BJP র বুথ এজেন্ট এবং ওই বুথের বিএলের কাজ করতেন। সেই সঙ্গে আমাদের রামপুর দুইশো ছত্রিশ পাটে আমাদের দীর্ঘদিন বামফ্রন্ট করতেন সন্তোষ দেবনাথের পুত্র, সেও আজকে আমাদের মধ্যে জয়েন করলেন। এবং সেই সঙ্গে আমাদের সাইদুল ভাই থেকে প্রায় ছাপ্পান্নটা পরিবার আজকে আমাদের মধ্যে জয়েন করলেন। আমরা তৃনমূল কংগ্রেসের পক্ষ থেকে, জলেশ্বর তৃনমূল কংগ্রেস পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে দলে স্বাগত জানালাম।
কি কারণে আজকে জয়েন্টটা?
জয়েন্ট অ্যাকচুয়ালি মানুষ দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় তৃনমূল কংগ্রেস ছাড়া বাংলায় কোথাও আর দাঁড়ানোর জায়গা নেই, কোথাও মানুষের পরিষেবা দেওয়ার জায়গা নেই। যারা কাজ করতে চায়, আজকে বাপনের মতো ছেলে, তারা মানুষের কাজ করতে চায়, যার কারণে আজকে আমাদের জলেশ্বর টু আঞ্চলিক তৃনমূল কংগ্রেসের পরিবারে তারা যোগদান করল।
আপনার নাম আর কোন পদে আছেন?
উত্তম সরকার, জলেশ্বর টু আঞ্চলিক তৃনমূল কংগ্রেস প্রেসিডেন্ট।